আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting ইজির পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি Mohammad Abu Taleb, CEO and founder accounting easy. প্রিয় শিক্ষার্থীরা, আমরা অলরেডি বেশ কয়েকটা ভিডিও দেখে ফেলেছি। আমরা আজকে আর একটা নতুন বিগত বছরের প্রশ্ন সমাধান করব। প্রত্যেকটা প্রশ্নেই নতুন নতুন ইউনিক কিছু পাবা, কারণ আমি 15, 16 সাল, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 এই 7, 8, 9 বছরের আমি প্রশ্ন প্রত্যেকটা বছর থেকে একটা একটা করে নেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? এই যে এখন যে ভিডিওগুলো পাবা সেগুলো একটু কঠিন ভিডিও, অনেক বড় বড় ভিডিও, তোমরা এগুলো মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? আশা রাখছি তুমি আগের ভিডিওগুলো দেখেছো। আগেরগুলো না দেখলে না আসলে আসলে এই যে এখনকার এগুলো বোঝা খুব মুশকিল হয়ে যাবে। সে কারণে তুমি যে কাজটা করবা, আগের ভিডিওগুলো দেখে আসবা। মিনিমাম প্রথম ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? এক নাম্বার যে ক্লাস সেটা দেখতে হবে। সে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা এক কাজ করবা, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা এবং না লিখলেও সমস্যা নাই, তোমরা জাস্ট দেখবা। তোমার কাজ হলো দেখা, বুঝলে বুঝলে, না বুঝলে না, তোমার কাজ হলো দেখা। ভাই, দেখলেই তুমি বুঝবে 100% ইনশাআল্লাহ। তোমার কাজ ভিডিওটা A to Z সম্পূর্ণ দেখা, ধৈর্য সহকারে, ঠিক আছে? আমরা আজকের ক্লাসটি করব কোথায় বলো তো? স্ক্রিনে, কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে আমরা ক্লাসটা করব পাওয়ার পয়েন্টের মাধ্যমে। সো তোমরা অবশ্যই মনোযোগ দিবা। আর আমি তোমাদেরকে যে সিস্টেমটা শিখিয়েছিলাম কি বলো তো, এখানে একটু যদি বলে না দেই কেমন হয়ে যায়। এনতে নগদ, বিতে Bank, ঠিক আছে? এনতে আমরা কি জানবো? নগদ, বিতে Bank. ওই যে আমাদের কাছে দুইটা হাত ছিল না, একটা নগদের হাত, একটা ব্যাংকের হাত, এরকম একটা নগদ একটা Bank. তারপর আমরা কি করেছিলাম, এইভাবে দুটো দাগ দিয়েছিলাম। তারপর এই যে এটা মাঝ বরাবর একটা দাগ, এটা মাঝ বরাবর একটা গোল্লা, তার মানে কি এই দুইটা টাকা আপাতত সমান জায়গায় আছে। এইভাবে কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? তারপর কি হবে, কখনো যদি নগদের টাকা বেড়ে যায়, এই যে নগদের টাকা এইভাবে বাড়াই দেবো, তাহলে ব্যাংকের টাকা কম। যদি কার সাথে মিলতে হয়, ব্যাংকের সাথে মিলতে হয়, ব্যাংকে যেহেতু টাকা কম আছে নগদটা কমায় দিতে হবে। ধরো নগদের টাকা বেশি আছে, এখন নগদের সাথে মিলতে হচ্ছে, Bank যেহেতু এখানে, ব্যাংকের টাকা বাড়াই দিতে হবে, ঠিক আছে? আবার দেখো দুইটাই সমান আছে, নতুন একটা এন্ট্রি দুইটাতে সমান। ধরে না কোনো কারণে ব্যাংকের টাকা কমে গেছে, এখন ব্যাংকের সাথে মিলতেও আছে, তাহলে নগদের টাকাটাও আমরা কমাই দেবো। আবার ধরে না ব্যাংকের টাকা কমে গেছে, আর এখন মিলতে হবে নগদের সাথে, নগদ এখানে, তার মানে Bank এখানে, তার মানে এটা আমরা যোগ করে দেবো। এভাবে আমি তোমাকে দেখাবো ইনশাআল্লাহ। তুমি যদি পুরো ক্লাসটা দেখো এবং মনোযোগ সহকারে দেখো, একটু যদি বোরিংও লাগে তারপরেও মনোযোগ সহকারে দেখবা ইনশাআল্লাহ। লেখার দরকার নেই, বোঝার দরকার নেই, তোমার মাথায় অটো সেট হয়ে যাবে, ঠিক আছে? সো তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই। একটু আমি অসুস্থ, কথা বলতে সমস্যা হচ্ছে, বুঝছো? সো তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাস দেখবা, কারণ দেখা যায় যে রাত 2টা 3টা পর্যন্ত তোমাদের জন্য কাজ করতে হয়, ঠিক আছে? মানে আরও অনেক কাজ করতে হয়, ভিডিও করতে হয়, প্রতিদিন প্রায় 8-9 ঘন্টা করে তোমাদের সঙ্গে কথা বলতে হয়, হ্যাঁ? তাহলে এই কথাটা বলার এই কারণেই, কারণ অনেক আশা নিয়ে ভিডিওগুলো তৈরি করতেছি, আল্লাহ ভালো জানে কী হবে। তোমরা অবশ্যই তোমার বন্ধুদের কাছে এই ভিডিওগুলো মেনশন করে দেবা, জানাই দিবা, হ্যাঁ, যে accounting ইজির ভিডিওগুলো দেখ। আমি কিন্তু কোনো ভিডিওতে তোমাদেরকে ওইভাবে বলিনি ইয়া করো, সাবস্ক্রাইব করো, এই করো, আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়ি, এত বড় বিশ্ববিদ্যালয়ে পড়ি, এগুলো কিন্তু কিছুই বলিনি। হ্যাঁ, কারণ আমি জানি যে এই ভিডিওগুলো আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে তৈরি করতেছি যাতে তাদেরকে টিউশন করতে না হয়, টিউশনি টাকা যাতে তাদের খরচ না হয়, হ্যাঁ, হাজার হাজার শিক্ষকের কাছে যাতে পড়তে না হয়, এই কারণে ফ্রিতে তোমরা সম্পূর্ণ অধ্যায়টা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং অসংখ্য আমি প্র্যাকটিস দিচ্ছি, এত প্র্যাকটিস তোমার কোথাও পাবা না। তো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। তোমরা কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে সরাসরি চলে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে আসলাম স্ক্রিনে। এখন আমরা দেখব নতুন আর একটা ম্যাথ। তোমরা যদি এর আগের ভিডিওগুলো দেখে না থাকো তাহলে কিন্তু কিছু বুঝবা না, ঠিক আছে। তাহলে আমরা এই যে বড় একটা ম্যাথ আছে, বিগত বছরের এটা একটা প্রশ্ন, তাহলে এই প্রশ্নটা এখন আমরা কি করব, ছোট ছোট করে নেবো। এখানে তো অনেক বড় হয়ে আছে না, আমরা এটাকে একটা একটা করে বাহির করব। ওকে, চলে এসছে। প্রথমেই দিছে নগদান বই অনুযায়ী Bank জমা উদ্বৃত্ত 50,000 টাকা। তাহলে নগদান বই অনুযায়ী Bank জমা উদ্বৃত্ত যদি 50,000 টাকা থাকে, তাহলে তোমরা বলো তো আমি এই নগদান বই অনুযায়ী Bank জমা উদ্বৃত্ত সমান সমান কি লিখেছিলাম? Bank লিখেছিলাম না? Bank লিখেছিলাম। তোমার খাতায় দেখো লেখা আছে নগদান বই অনুযায়ী Bank জমা উদ্বৃত্ত মানে সমান সমান Bank, তার মানে কি ব্যাংকের সাথে আমাদেরকে মিলতে হবে। এখন কি মিলবো একটু দেখো। তাহলে তোমরা এক কাজ করবা, এখানে তোমরা খাতায় সুন্দর মতো এটা ইয়া করবা, লিখবা, ঠিক আছে। তোমরা খাতায় সুন্দর মতো লিখবা। প্রথমে এই লাইনটা হুবহু লিখবা, এখানে টাকা দিবা, যোগ বিয়োগ, ঠিক আছে। তারপর যোগেরগুলো এখানে লিখবা, যেটা যেটা যোগ বলবো এখানে লিখবা, যেটা যেটা বিয়োগ বলবো বিয়োগের খাতায় লিখবা। যোগগুলো যোগ করবা, এর সাথে যোগ করবা, এই টাকাগুলো এখান থেকে বিয়োগ করে দিবা, তাহলে উত্তর হবে। তাহলে দেখো আমরা প্রথমত কি করব, শুধু যোগ কোনটা হবে কোনটা বিয়োগ হবে সেটা দেখবো। ওকে, দেখো, ওকে, তাহলে এক নম্বরটা আমরা বুঝে গেলাম, ওটা সরাসরি বসাই দেবো, ওখানে কিছু করার নেই। দুই নম্বরটা একটু দেখি। 15,000 টাকার ইস্যুকৃত একটি চেক এখনও ব্যাংকে উপস্থিত হয়নি, তাহলে কি বলেন তো? খুব সহজ না? আমি বলেছিলাম ইস্যু করার একমাত্র পাওয়ার কার বলো তো? আমানতকারী বা নগদান বইয়ের। তাহলে নগদান বই যদি ইস্যু করে দেয় তাহলে নগদান বই থেকে টাকাটা কমে যায়, টাকা কমে যায়, কিন্তু ব্যাংকে উপস্থিত হয়নি। যেহেতু ব্যাংকে উপস্থিত হয়নি তাহলে আমাদেরকে মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। দেখো ওই যে প্রথম লাইনটা অনুযায়ী আমাদেরকে কিন্তু ব্যাংকের সাথে মিলতে হবে।
তার মানে সবগুলা ম্যাথেই আমাদেরকে, মানে সবগুলো যে এর নিচে এন্ট্রি বাইরে হবে সবগুলো নগদ ব্যাংকের সাথেই মিলতে হবে। তাহলে এবার দেখো আমরা এই যে একটা নগদের ইয়ে নিলাম, একটা ব্যাংকের ইয়ে নিলাম, ঠিক আছে? তাহলে এইভাবে ধরে দাগ দিলাম, তাহলে এই যে এখানে এবং এখানে দুইটা সমান সমান ইয়ে নিলাম, ঠিক আছে? গোল্লা দিলাম। দেওয়ার পর এবার আমাদের কাজ কি, যেহেতু ইস্যু করে দিছে, কে দিছে? ইস্যু করার একমাত্র পাওয়ার নগদান বইয়ের। তাহলে নগদান বই যদি ইস্যু করে দেয়, ইস্যু করে দেওয়া মানে কি দিয়ে দেওয়া, তার মানে এই যে নগদান বই দিয়ে দিছে, তো নগদান বই দিয়ে দেয়, এবার কি হবে বলতো? ব্যাংকে উপস্থিত হয়নি, তার মানে কি Bank থেকে টাকাটা কমে নেই, ব্যাংকের এখানকার টাকা এখানেই আছে, Bank থেকে তাহলে টাকা কমছে? কমেই নাই। ইস্যু করলে কিন্তু টাকা কমে যায়, কোথা থেকে কমবে? নগদ থেকে, কারণ ইস্যু করে কে? নগদান বই, এই কারণে নগদান বইতে টাকা কমলো। ব্যাংকে যেহেতু উপস্থিত হয়নি তাহলে ব্যাংকের টাকা ব্যাংকের এখানেই আছে, এখন মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। তাহলে যেটা যোগ হবে, তার মানে 2 নম্বর এন্ট্রিটা তোমরা যোগ করবা। এবার পরেরটা দেখো, আমি একটু অসুস্থ খুব, তোমাদের যে পরিমাণে ভিডিও তৈরি করা লাগতেছে, হ্যাঁ প্রচুর চাপ, প্রতিদিন প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা অথবা 8 ঘন্টা করে কথা বলা লাগে তোমাদের ভিডিও তৈরি করার জন্য। এমনও দিন যায় যে এমনও দিন আমি 10 ঘন্টা পর্যন্ত কথা বলি, বুঝতে পারছো? ওই কারণে একটু অসুস্থ হয়ে গেছি, একটু মনোযোগ দিয়ে দেখো। আর অবশ্যই ক্লাসগুলো কেমন লেগে অবশ্যই ভাইয়াকে জানাবা, তা না হলে আমি কিন্তু খুব কষ্ট পাবো, বুঝছো? কারণ এত কষ্ট করে ক্লাস তৈরি করে তোমরা যদি জানাই না দাও তাহলে আসলে এর থেকে দুঃখজনক আর কোনো কিছু নেই। আর যারা ডাউনলোড করেছো, হ্যাঁ ডাউনলোড করে যারা দেখতেছো তারা কিন্তু অবশ্যই ক্লাসটা দেখে শেষ করে অবশ্যই গিয়ে কমেন্ট করে আসবা, ঠিক আছে? তা না হলে কি বলতো, তা না হলে এটা কিন্তু ওপরওয়ালা সহ্য করবে না। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করতেছি, তুমি একটু জানালা না, ঠিক আছে? খারাপ লাগলে খারাপ করতে বলবা, মানে গালাগালি করিও না আবার, মানে যেমনটা লাগছে অমনটাই বলবা আর কি, ঠিক আছে? যে এরকম ভিডিও অন্য কোথাও আবার ছিল কিনা, অন্য কোথাও পাইছো কিনা, ঠিক আছে? এরকম কোনো কিছু জানাবা ইনশাআল্লাহ। তাহলে দেখো 3 নম্বরটা, 20,000 টাকার এখানে হবে একটি, ঠিক আছে, একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এই যে Bank কর্তৃক আদায় হয়নি। এত সহজ জিনিস কি বুঝাবো। দেখো 20,000 টাকা তুমি ব্যাংকে আদায়ের জন্য জমা দেয় কে বলতো? জমা দিতে পারে কয়জন বলতো? জমা দিতে পারে দুইজন, হয় তুমি জমা দিবা অথবা কে জমা দেবে, দেনাদার জমা দেবে। হয় তুমি জমা দিবা অথবা কে জমা দিবে, দেনাদার জমা দিবে। তাহলে তুমি যদি জমা দাও, তাহলে তুমি জমা দিলে কি হবে বলো তো? এই যে নগদ, এই যে Bank, এমন এমন, ঠিক আছে, এই যেটা এখানে, এটা এখানে। তাহলে দেখো বিষয়টা কি, তুমি জমা দিছো, তুমি যদি জমা দাও, কারণ আদায়ের জন্য একখানা চেক ব্যাংকে জমা, তাহলে তুমি যখন জমা দিছো অবশ্যই নগদান বই লিখেছো, নগদান বই লিখলা, কিন্তু Bank কর্তৃক আদায় হয়নি। ব্যাংকে আদায় হয়নি মানে কি, ব্যাংকের এখানকার জিনিস এখানেই আছে, তার মানে ব্যাংকের টাকা এখানে, তোমার টাকা উপরে। তাহলে এখন মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, তার মানে এটা বিয়োগ করে দিতে হবে। ভাই আর একবার বোঝেন, বুঝাই দেই।
একটা নগদ একটা Bank, এভাবে দুইটা দাগ আমরা দেবো, এই যে এটা এখানে এটা এখানে, দুইটা আপাতত সমান। তাহলে দেখো একটা চেক আমরা আদায়ের জন্য ব্যাংকে জমা দিই, ভাই জমা দিতে পারে কে? দুইজন, হয় দেনাদার অথবা তুমি দিছো। তাহলে তুমি দাও আর দেনাদার দাও, যেই জমা দেও আমাদের নগদান বইয়ে টাকাটা তখন বেড়ে যায়। যেহেতু নগদান বইয়ে টাকা বাড়ে, কিন্তু কি বলেছে Bank কর্তৃক আদায় হয়নি, তার মানে ব্যাংকের টাকা জায়গার টাকা জায়গায় আছে। তাহলে নগদান বইয়ে টাকা বেশি, ব্যাংকের টাকা কম। তাহলে এবার কি করতে হবে, যেহেতু আমাদেরকে মিলতে হবে কার সাথে, ব্যাংকের সাথে, এই কারণে নগদ থেকে টাকাটা কমায় দিতে হবে। আশা রাখছি বুঝতে পেরেছো। তারপর একটা আসো, হ্যাঁ 4 নাম্বার, Bank কর্তৃক লভ্যাংশ আদায় 5,000, নগদান বইতে লেখা হয়নি। বলো তো লভ্যাংশটা কে আদায় করেছে, তুমি না Bank? Bank আদায় করেছে। Bank যেহেতু লভ্যাংশ আদায় করেছে তার মানে ব্যাংকের টাকা বেড়ে গেছে, নগদান বইতে লেখা হয়নি, তার মানে তুমি লেখো নাই, তার মানে তোমার এখানে টাকা কম আছে। তার মানে এবার কি করতে হবে, ব্যাংকের সাথে মিলতে হবে, এই কারণে যোগ করে দিতে হবে। এটা বুঝাই দিচ্ছি। দেখো Bank কর্তৃক লভ্যাংশ আদায়, একটা হলো যে Bank, একটা হলো নগদ, এটা উল্টা হয়ে গেল। এই যে নগদটা আগে দেবো, ব্যাংকটা পরে দেবো, হ্যাঁ তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, যেহেতু এইভাবেই দেখাই আসতেছি। হ্যাঁ দুটা একই জায়গায় আছে মাঝামাঝি। আরে বিরক্তি, এই যে নগদ Bank দুইটা আপাতত একই জায়গায়, ঠিক আছে। Bank লভ্যাংশ আদায় করছে, তাহলে Bank লভ্যাংশ আদায় করলে ব্যাংকে টাকা বাড়ে, বেড়ে গেল। নগদান বইতে লিখে নেই, তাহলে মিলতে হবে কার সাথে? না ব্যাংকের সাথে। তাহলে এই টাকাটা উপরে উঠাই দাও, তাহলেই হয়ে যায়। কারণ যার সাথে মিলতে হবে তাকে তো নড়া যায় না। এই কথাটা যদি এখনও না বুঝো তাহলে আর কি করার। দেখো Bank কর্তৃক প্রদায় বিল পরিশোধ, নগদানভুক্ত হয়নি। দেখো তো Bank যদি পরিশোধ করে যায় প্রদায় বিল, হ্যাঁ Bank যদি প্রদায় বিলটা পরিশোধ করে যায় তাহলে ব্যাংকের টাকা বাড়ে না কমে? ব্যাংকে অবশ্যই টাকা কমে, নগদান বইতে লিখে নাই। তো তুমি যদি না লিখো Bank কমাই দিছে, মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, তার মানে তোমাকে বিয়োগ করে দিতে হবে। এগুলো কিন্তু এমনিই করা যায়, ওই দাগ টাগ হাত টাত কিচ্ছু লাগে না। দেখো এই যে নগদ, এই যে Bank, এই যে দাগ, এই যে এখানে গোল্লা এখানে গোল্লা, হ্যাঁ Bank কি করছে? প্রদায় বিল পরিশোধ করছে, তার মানে এই যে Bank, এই যে Bank থেকে আমরা পরিশোধ করে দিলাম, নিচে নামাই দিলাম। নগদান বইতে লিখিনি, তার মানে নগদান এখানকার টাকা এখানেই আছে। তাহলে Bank এখানে, তুমি এখানে, হইলো? হইলো না। কার সাথে মিলতে হবে আমরা জানি, প্রথম থেকে জানি ব্যাংকের সাথে মিলতে হবে, এই কারণে টাকাটা কমাই দিতে হবে। বুঝতে পারলা? বুঝতে পেরেছো? ব্যাপারটা দেখো, Bank কর্তৃক প্রাপ্য বিল 2500 টাকা সরাসরি আদায়, যা নগদান বইতে লেখা হয়নি। দেখো তো এত সহজ জিনিস দেয়। Bank যদি প্রাপ্য বিল আদায় করে, Bank যদি প্রাপ্য বিল আদায় করে ব্যাংকে টাকা বাড়ে, ব্যাংকে টাকা বাড়ে। ব্যাংকে যেহেতু টাকা প্লাস হয়েছে, নগদান বইতে লিখে নেই, তাহলে এবার কার সাথে মিলতে হবে? ব্যাংকের সাথে, তার মানে তোমাকে যোগ করতে হবে এই টাকাটা। ভালো মতন বুঝান, বুঝাচ্ছি, ভালো মতন বুঝাইতেই তো এই অবস্থা। দেখো নগদ আর এই যে Bank, হ্যাঁ এইটা এটা, ঠিক আছে, এই যেটা Bank কর্তৃক প্রাপ্য বিল এত টাকা সরাসরি আদায়, Bank যেহেতু প্রাপ্য বিল আদায় করছে, যে ব্যাংকের টাকা বেড়ে গেল, নগদান বইতে লিখিনি, তাহলে এখানকার টাকা এখানে মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। এই যে টাকাটা উপরে উঠাই দাও। এবার বুঝছো? I hope তুমি যদি আগের গুলো বুঝে থাকো। ওকে, 7 নাম্বারটা দেখো, Bank কর্তৃক ধার্যকৃত চার্জ নগদান বইতে লিখে নাই, তাহলে কি হইলো রে ভাই? Bank যদি চার্জ কাটে, Bank যদি আমাদের অ্যাকাউন্ট থেকে চার্জ করে নেয়, চার্জ করা মানে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া, আমাদের অ্যাকাউন্ট থেকে যদি Bank টাকাটা কেটে নেয় তাহলে আমাদের অ্যাকাউন্টে টাকা কমে, নগদান বইতে লিখে নেই, তাহলে Bank থেকে টাকা কমছে, তুমি লেখোই নেই, তাহলে আমাদেরকে মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে, তার মানে আমাদেরকে বিয়োগ করে দিতে হবে। ভাই ওই যে ওইভাবে বুঝেন খাটি দিয়া কাটে কাটে কাটে, এই যে নগদ Bank, ঠিক আছে, একটু অসুস্থ তো খুব খারাপ লাগতেছে, একটু দেখো এইরকম ব্যাংকে যেহেতু টাকাটা কমে গেছে, ধার্যকৃত চার্জ মানে Bank থেকে টাকা কমে গেল, নগদান বই লিখে নেই, নগদান বইয়ের টাকা এখানে মিলতে হবে কার সাথে? আমরা জানি ব্যাংকের সাথে মিলতে হবে, এই যে নিচে চলে আসবে, ঠিক আছে, শেষ, ঠিক আছে, শেষ শেষ। তাহলে তোমরা এক কাজ করবা, তোমরা এই ম্যাথটা ভালো মতন আবার করবা। ম্যাথটা খুব সহজ ছিল এবং পরের ম্যাথটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আরও ভালো মতন বুঝাই দেওয়ার জন্য ইনশাল্লাহ। তাহলে তোমরা যদি এই ম্যাথগুলো করো, I hope তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ হাফেজ।